আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাইম ডেন্টাল কেয়ারে আপনাদের সকলকে স্বাগতম। যে যেখানে আছেন সকলের সুস্বাস্থ্য সফলতা কামনা করে আজকের ভিডিও শুরু করলাম। তো আজকে আপনাদের সাথে কথা বলবো বাচ্চাদের দাঁত কখন পড়ে এবং সময় মতো যদি দাঁতগুলা না ফালানো হয় তাহলে কি কি সমস্যা দেখা দিতে পারে। তো আসলে বাচ্চাদের দাঁত পড়ার নির্দিষ্ট একটা বয়স রয়েছে। ওই বয়সের মধ্যে কারো কারো দাঁত নিচ থেকে পড়ে যায়, আর কারো কারো সময় ওভার হওয়ার পরেও কিন্তু দাঁত নড়ে না। সেক্ষেত্রে মা বাবা একটা চিন্তার মধ্যে পড়ে, অনেক সময় হয়ে গেছে দাঁত নড়তেছে না, এ নিয়ে একটা সমস্যার ভিতর থাকে, একটা দুশ্চিন্তার মধ্যে থাকে। তো আপনাদেরকে এখন আমি বলবো বাচ্চাদের কোন দাঁত কখন পড়ে। এই যে এখানে যে সামনের যে দুইটা দাঁত, হ্যাঁ, আপনার প্রথমে শুরুতে সামনে যে দুইটা দাঁত, এটাকে সেন্ট্রাল ইনসাইজার বলা হয়। এই দাঁতগুলা পড়ে আপনার 6 থেকে 7 বছর বয়সের মধ্যে, উপর এবং নিচের দুইটাই সেম। তারপরে যে দাঁতটা রয়েছে এটা হচ্ছে ল্যাটারাল ইনসাইজার। এই দাঁতটা পড়বে আপনার 7 থেকে 8 বছরের মধ্যে, উপর নিচ দুটাই সেম সময়ের মধ্যে ফুটবে। এরপরে যে দাঁতটা আছে এটাকে আমরা ক্যানাইন বলি। এই ক্যানাইন দাঁতটা ফুটবে 10 থেকে 12 বছরের মধ্যে, উপর নিচ দুটাই সেম সময়ের মধ্যে ফুটবে। তারপরের দাঁতটা যেটাকে ফার্স্ট ডিসিডিউয়াস মোলার বলা হয়, এই দাঁতটি ফুটবে আপনার 9 থেকে 11 বছর বয়সের মধ্যে এই দাঁতটি ফুটবে। এরপরের দাঁতটা যেটাকে সেকেন্ড ডেসিডিউয়াস মোলার বলে, এই দাঁতটাও ফুটবে আপনার 10 থেকে 12 বছর বয়সের মধ্যে ফুটবে, উপর এবং নিচ দোনোটা সেম সময়ের ভিতর ফুটবে। তো আপনারা লক্ষ্য রাখবেন, এই সময়ের মধ্যে যদি আপনার বাচ্চার দাঁত যদি না পড়ে তাহলে একজন ডেন্টিস্টের কাছে গিয়ে আপনারা দাঁতটা ফেলে দিবেন। উনি একটা এক্স রে করে হয়তো দেখবে যে ভিতরের যে পার্মানেন্ট দাঁতটা, আসল দাঁতটা কতটুকু আসছে বা আর উঠতে কতদিন লাগবে। তো যদি দেখে যে না এটা উঠার সময় হয়ে গেছে, তখন ওই দাঁতটা যদি না নড়ে তাহলে আপনাকে ওই দাঁতটা ফেলে দিতে হবে। না হয় আপনার দাঁতটা হয় সামনের দিকে অথবা পিছনের দিকে কিন্তু উঠে যাবে। তো এতে করে আপনার বাচ্চার স্থায়ীভাবে সৌন্দর্য নষ্ট হবে। তা আপনারা বাচ্চাদের দাঁতের বিষয়ে সতর্ক থাকুন, কারণ অধিকাংশ বাচ্চার দেখা যায় দাঁত আঁকা বাঁকা হয়ে ওঠে।
কারণ এক সময় দাঁত নড়তো, তো যখন নড়তো তখন হয়তো মা বাবা হাত দিয়ে দাঁতটা ফেলে দিত, কিন্তু এখন অধিকাংশ সময় বাচ্চারা বিভিন্ন খাবার খেয়ে দাঁতগুলো নষ্ট করে ফেলে, হয়তো দাঁতের গোড়াটা থেকে যায়, দাঁত কালো কালো হয়ে যায়। তো যেসব দাঁতের গোড়া থেকে যায় বা দাঁত কালো কালো হয়ে যায়, এসব দাঁতগুলো কিন্তু নিচ থেকে খুব কমে নড়ে। সেক্ষেত্রে আপনারা একজন অভিজ্ঞ ডাক্তারের কাছে গিয়ে আপনারা দাঁতটা ফেলে দিবেন। তো আমাদের এখানেও অভিজ্ঞ ডেন্টাল সার্জনের মাধ্যমে আমরা মুখ দাঁতের সকল প্রকার চিকিৎসা সেবা প্রদান করে থাকি। আর আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নাইম ডেন্টাল কেয়ার, ফেনী প্লাজা, চতুর্থতলা, বড় মসজিদের উত্তর পূর্ব পাশে, ট্রাঙ্ক রোড, ফেনী। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ আছে, এ নাম্বারেও যে কোনো মেসেজ দিয়ে আপনারা মুখ দাঁতের যে কোনো পরামর্শ সেবা নিতে পারেন। তো আজকের মতো এখানে বিদায়, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।